নিয়ে বসে পড়েছি দুপুরবেলা। সেরকম কিছু আজ রান্না করিনি, কারণ বাড়িতে তো দুটো মানুষ, তাই কী করে আর কি কে খাবে, খাওয়ার লোকও নেই, ওই কারণে। আছে হচ্ছে সাদা ভাত, একটু গাজর দিয়ে কি ভেন্ডি আছে, আলু আছে, পোস্ত দিয়ে করেছি, সবজি দিয়ে, আর এটাই আছে চিকেন। এই যে একদম লাল লাল ঝাল ঝাল। কিন্তু আমি তো চিকেন সেরকম খাই না, আমি এক পিস নিয়েছি, দু পিস আলু নিয়েছি, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে। এটা হচ্ছে আমার আজকে লাঞ্চের মেনু, একদম সিম্পল। এটা শশাটা আনতে বলতে ভুলে গেছি, যার জন্য স্যালাডটা নেই, কি করব। চলো এই দিয়েই আজ এই লাঞ্চটা সেরে নেবো আমি। একা একা রান্না করতে ভালোও লাগে না, খেতেও ভালো লাগে না। ছোটো ছেলে তো না খাওয়ার মতো খায়, যার জন্য আর কী রান্না করব। কিন্তু ভালো হয়েছে সবজিটা, পোস্ত টোস্ত দেওয়া তো খুব ভালো লাগছে। হুম মেনলি কি আবার বাজারটাও আসছে দেরি করে, তাই আমি কী করবো, কী করেছি, ভেন্ডি যা যেগুলো আর কি ছিল গত সপ্তাহের সবজি সব দুটো চারটে করেছিল। ভেন্ডি হয়তো ছটা সাতটা ছিল, গাজর দুটো ছিল, আলু ছিল, এগুলো কী করবো একদম মিক্স ভেজের মতো করে দিয়েছি, বেশি করে পোস্ত টোস্ত দিয়ে, কিন্তু ভালোই হয়েছে খেতে, ভালো লাগছে। খাওয়াটা হচ্ছে মন দিয়ে, যদি মনে করো ভালো ভালো, তাই না? আমার ভেন্ডি গাঠি এগুলো খুব প্রিয়, পুঁই শাক খুব প্রিয়, এত ভালো লাগে আর কি বলে বোঝাতে পারবো না। ফ্রিজে ডাল ছিল, কিন্তু ডালটা আর খাইনি, গরম করেছিলাম কিন্তু নিইনি ডালটা, হয়ে যাবে এতেই। শুধু মাংস এক পিস নিইনি, তার মধ্যে আরও একটা জিনিস নিয়েছি, সেটা আমার খুব ফেভারিট, ওটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে আমার। ভাত খেতে বসে জল না খেয়ে আমি থাকতে পারি না, আবার জল গ্লাসে করে অতটাও নিয়ে যেতে পারি না, আমার এটা দরকার।
আবার শান্তি। এবার দেখাচ্ছি এবার কি দিয়েছে। ঝোলটা তো মনে হচ্ছে ভালোই হয়েছে। এই যে এটা কি রসুন, ভালো লাগে গোটা রসুন, বেশ দারুণ লাগে, আমার তো খেতে ভালোই লাগে। হুম, ভালো হয়েছে। নিজের রান্না নিজেই প্রশংসা করছি, ভালো হয়েছে, বোঝো। টমেটো টমেটো দেওয়া আছে তো বেশ ভালো লাগছে, নিয়ে নিলাম। এই যে মাংস এক পিস, মাংস বেশি ভালো লাগে না খেতে, আমি আলুটা দু পিস নিয়ে নিই, এই ঝোলের গন্ধটা বেশি ভালো লাগে। ব্যাস, আমি তো সারাদিনে ভাতটা রীতিমতো অল্পই খাই, আর একবার হয়ে গেল। রসুনটা নরমও হয়েছে খুব, একদম গলে যাচ্ছে। সুন্দর হয়েছে, দারুণ লাগছে, দারুণ দারুণ। হুম।